হয়ে গেল গো।
এখন দেখবেন P Bangla TV voice bulletin.
প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের কাছে জনপ্রশাসন ও বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। বুধবার 5 ফেব্রুয়ারি দুপুর 1টার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান সাবেক বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান ও জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী প্রতিবেদনগুলো জমা দেন। কমিশন প্রধান আব্দুল মুঈদ চৌধুরী গতকাল মঙ্গলবার 4 ফেব্রুয়ারি সচিবালয়ে সাংবাদিকদের বলেন, প্রতিবেদনে 100টির বেশি সুপারিশ থাকছে এবং সবগুলোই বাস্তবায়নযোগ্য। সুপারিশগুলো বাস্তবায়ন সম্ভব হবে কিনা সেটা সরকার বুঝবে। কমিশনের সদস্য ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে আলাপ করে জানা গেছে, আন্তঃক্যাডার বৈষম্য কমাতে সুপ্রিয়দের এক্সিকিউটিভ সার্ভিস ISS নামে নতুন একটি সার্ভিস গঠনের প্রস্তাব থাকছে। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রতিবেদনে সরকারের উপসচিব থেকে অতিরিক্ত সচিব পর্যন্ত কর্মকর্তারা এই সার্ভিসের অন্তর্ভুক্ত থাকবেন। এই সার্ভিস থেকে মন্ত্রী পরিষদ সচিব, মুখ্য সচিব মন্ত্রণালয় ও বিচার বিভাগের সচিব নিয়োগ দেওয়া হবে। সকল ক্যাডারদের কর্মকর্তারা সুপ্রিয় এক্সিকিউটিভ সার্ভিসে অন্তর্ভুক্ত জন্য পরীক্ষা দিতে পারবেন। উত্তীর্ণ কর্মকর্তাদের মধ্যে প্রশাসন ক্যাডার থেকে 50% এবং অন্যান্য ক্যাডার থেকে 50% পদ পূরণ করা হবে। প্রতিবেদনটি গত মাসে জমা দেওয়ার কথা থাকলেও মাঠ পর্যায়ে কাজ, জেলা ও উপজেলা পর্যায়ের আলোচনা এবং অনলাইন ফিডব্যাক সংগ্রহে দেরি হওয়ায় এই বিলম্বিত হয়েছে বলে জানান মুঈদ চৌধুরী। তিনি বলেন, এই ইনপুটের উপর ভিত্তি করে এটি চূড়ান্ত করা হয়েছে।
সিভিল সোসাইটি অর্গানাইজেশনের কাছে দিয়ে দেব, যাতে করে তারা একমত হতে পারে যে এগুলো করে ফেলা ভালো। কারণ আমরা মনে করছি আমাদের এখানে ঘাট, আমাদের মাথা নাড়ছি, আমাদের ভালো লাগছে, সবাই যেন এটা মাথা নাড়ে যে এটা ঠিক কথা বলেছেন, আমাদের তো প্রাণের কথাটা বলেছেন। কারণ আমি তো ভুক্তভোগী, আমাদের তো পণ্ডিত হতে হবে না এটা বোঝার জন্য, অন্য জিনিসে পণ্ডিত হতে হবে। আমি যখন সংবিধান নিয়ে বসি সেটা পণ্ডিত হতে হবে, কিন্তু এটা তো পণ্ডিত হওয়ার দরকার নেই। এটা আমার সঙ্গে কথাবার্তা, আমাকে যে হেয় প্রতিপন্ন করে প্রতিদিন, এটার থেকে আমাকে মুক্তি দেবে, এটার আশার কথাটা আপনারা বলেছেন। আশা করি আমরা এটা গ্রহণ, সবাই একান্ত মনে এটা গ্রহণ করবে এবং বাস্তবায়ন করবে। আজকে আপনাদের প্রজ্ঞা, আপনাদের অভিজ্ঞতা, আপনাদের একাডেমিক জ্ঞান সবকিছু সংক্ষিপ্ত সার করে এখানে রিপোর্ট এসছে এবং আপনারা বহুজনের সঙ্গে কথা বলেছেন, সেগুলো একত্র হয়ে এখানে এসছে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম বলেছেন, কারণে অকারণে অবরোধের নামে রাস্তাঘাট বন্ধ করা হচ্ছে। এরা ধৈর্যের সীমা শেষ করে দিচ্ছে, জনগণই এদের রুখে দিবে। বুধবার ৫ ফেব্রুয়ারি দুপুরে রাজধানীর গুলশানের নৌ পুলিশ সদর দপ্তর পরিদর্শন শেষে সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে অনেককেই আমরা গ্রেপ্তার করেছি। বিদেশে যারা পালিয়ে আছে তাদেরকেও গ্রেপ্তারের চেষ্টা চলছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আসামি ১০৫ জন, সেখানে গ্রেপ্তার মাত্র ৩৫ জন। বাকি আসামি গ্রেপ্তারের উদ্যোগের বিষয়ে জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে অনেককেই আমরা ধরেছি। আসল জন শেখ হাসিনা বাংলাদেশে নেই, আমরা তাকে কোথা থেকে ধরব? যারা দেশে নেই তাদের তো পুলিশ গিয়ে ধরে আনতে পারবে না। এটার ক্ষেত্রে আমরা চেষ্টা করছি, পার্শ্ববর্তী দেশের সঙ্গে একটি চুক্তি আছে, সেভাবে তাদের আনার কাজ চলবে। নানান অজুহাতে রাস্তা অবরোধ করা হচ্ছে, এগুলো সরকারকে অস্থিতিশীল করতে চেষ্টা করছে। জানতে চাইলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আপনার আমাদের গণমাধ্যমে জনদুর্ভোগের বিষয় তুলে ধরেন। কারণে অকারণে রাস্তাঘাট বন্ধ করা হচ্ছে। গণমাধ্যম ভালোভাবে প্রচার করলে জনগণ রুখে দিবে। ধৈর্যের সীমা শেষ করে দিচ্ছে। রাস্তা বন্ধ না করে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বলতে পারেন। কর্তৃপক্ষ কাজ না করলে স্কুল বা কলেজের মাঠে আন্দোলন করতে পারে। সাধারণ মানুষের দুর্ভোগ সৃষ্টি হয় এমন কোনো কাজ যেন না করে।
এরকম তারা যারা নেই দেশে নাই, তারা তো হয়তো ওয়ারেন্ট ইস্যু করে দিচ্ছে, তাদের তো আমরা ধরে আনতাছি যারা দেশে আছে। বাট যারা দেশে নাই তাদের তো আমাদের পুলিশ গিয়ে ধরে আনতে পারে না। এটা ক্ষেত্রে আমরা চেষ্টা করতেছি, যেহেতু পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের একটা ট্রিটি আছে, ওইভাবে তাদের আনা যায় কিনা। ওখানে আমরা কতটুকু অর্জন করতে পারছি এটা জনগণ বলতে পারবে, আমরা তো বলতে পারব, কিন্তু আপনারা হয়তো সাংবাদিকরা আরও ভালো বলতে পারবেন আমরা কি পরিস্থিতিতে দায়িত্ব নিছি, ওই থেকে এখন পরিস্থিতি কীরকম। জনগণের আশা তো আমরা আস্তে আস্তে পূরণ করতেছি। জাল অথবা ওই যে আমরা জেলেরে ধরি, কিন্তু যেই জায়গায় জাল বানাচ্ছে, যেই ফ্যাক্টরি, ওখানে কিন্তু আমাদের আগে ব্যবস্থা নেওয়া দরকার।